বনানী কবরস্থানে একজন কবর দিতে গেলে ৩ লক্ষ টাকা আমানত দেওয়ার পরে কবর দিতে হয়। এখানে গরিব কোনো মানুষকে কবর দেওয়া যায় না। এই জায়গার মধ্যে বাংলাদেশের বড় বড় ধনী শিল্পপতিরা ঘুমিয়ে আছে। বাংলাদেশ সচল, আওয়ামী লীগ ক্ষমতায় রয়েছে। জিল্লুর রহমান সাহেব অসুস্থ হয়ে গেল, বিদেশে নিয়ে গিয়েছে চিকিৎসার জন্য। ইউটিউবে আপনারা সার্চ দিয়ে দেখেন, বিমান বন্দর থেকে শুরু করে কবরস্থান পর্যন্ত কত সম্মান, কত সম্মান, কত খরচ, কত গাড়ি, ঠিক কিনা? আরো জোরে কান। এত বিশ্বস্ত লোক ছিল, যদি রুহুটা খুলে লাগানো যাইত, শেখ হাসিনার রুহুটা খুলিয়া জিল্লুর রহমানকে লাগাইয়া দিত। কি কথা কন না কেন? বানাই কইতাছি। কিন্তু মুসাব বিন উমায়েরকে বারবার করে বলে ফিরে না। এবার মুসাব উমায়েরকে বলে, তাহলে তুমি একটু কোরআন তেলাওয়াত করে শোনাও, কি তুমি শুনছো, কি মুখস্থ করেছো? তোমাকে আমরা ভালোবাসি, তুমি আমাদেরকে ভালোবাসো। এবার মুসাব বিন উমায়ের সুন্দর কণ্ঠে, মধুর কণ্ঠে তেলাওয়াত করে শোনাই দিলেন, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। ছোট্ট বাচ্চা, আর আমি আর লুঙ্গিটা চিপড়াইতে পারে না। এই কোরআন কারিমটা পুরা তার এখানে সংরক্ষিত। কল্পনা করা যায়, ছোট্ট বাচ্চা, 7 বছর বয়স, 6 বছর বয়স, 9 বছর বয়স, পুরা কোরআন তার। কি বানাই বলছি নাকি? আরো জোরে বলেন, বানাই বলছি নাকি? একটু সময় দেন, কত জায়গা তো আপনারা সময় দিয়েছেন, একটু সময় দেন। আমি ছোট মানুষ, একটু সময় দেন, অন্তরটা ভরে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। অন্তরটা ভরে দিব। বসো বন্ধু, বসো। ও আবু জাহেল চাচা, আপনি তো মুহাম্মদের কাছে যান না, ঘৃণা লাগে। আমি তো ধনী মানুষের ছেলে, আমি তো স্মার্ট মানুষ, স্মার্ট সন্তান, স্মার্ট শিক্ষিত, সব দিকেই তো আমি সম্ভ্রান্ত। এই বলে মুসা বিন উমায়ের আবু জেহেলের হাত ধরছে। আল্লাহু আকবার জোরে কন না। হাত ধরার সাথে চৌধুরীর বংশের ছেলে আর চৌধুরী বংশের ছেলে দুইটাই সমান সমান বংশ। এখানে কিন্তু একটা ব্যাপার স্যাপার আছে, আছে না? দুই বংশের ছেলে যদি এক জায়গা হয়, কারো কথা কেউ রক্ষা না করে কিন্তু পারে না।
মুরব্বীরা বসা, কারো কথা কেউ রক্ষা না করে পারে না। মুসা বিন উমায়ের সম্ভ্রান্ত পরিবারের সন্তান, আর আবু জেহেল হলো তাদের চেয়ে নিচে বংশের মানুষ, যদিও সে নেতৃত্ব দেয়। এখন না শুনে তো আর উপায় নাই। আবু জেহেল বসেছে, এবার বলে, চাচা, যেই তেলাওয়াতটা করছি কোরআন থেকে, আপনি কি জানেন এই তিলাওয়াতটা কেন করলাম, এই তিলাওয়াতের অর্থ কি? বলে বলো। বলে এই তিলাওয়াতের অর্থ হলো আমার আল্লাহ বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ, এই লৌহে মাহফুজ আল্লাহ, আকাশে আকাশে এই লৌহে মাহফুজ আল্লাহ। দেখেন কথা বলার ধরন কত সুন্দর। আল্লাহ যদি কারোর উপর রহমত নাজিল করে, এই ব্যক্তি জান্নাতে এমনি যায়। সুবহানাল্লাহ করে কেউ আবার শুনবো। আল্লাহ যদি রহমত কারোর উপর নাজিল করে, এই লোকটা রহমতের জান্নাতে এমনি। আপনি কি জানেন এখন আবু জেহেল দুই চোখ দিয়ে পানি দর দর করে ছেড়ে দিয়েছে। বলে, মুসা, তুমি কি শব্দগুলি বলো, আমার ভিতরে তো থরথর করে কাঁপে, আমার শরীরে ঘাম বের হয়ে গেছে। কারণ সত্যই সত্য, মিথ্যা কথা বলেন না কেন, সত্য সত্য, মিথ্যা না। মুসা বিন উমাইর বলে, আর একটা অর্থ আপনি আমার থেকে কান খুলিয়ে শোনেন। বলে কি অর্থ বলো? এবার মুসা বিন উমাইর বলে, চাচা, আকাশেই শুধু লৌহ মাহফুজ না, আর একটা লৌহ মাহফুজ এইখানেই আছে। আছে না নাই? আরো জোরে কোন। রমজান মাসে আপনারা খতম তারাবি পড়েন, হাফেজ সাহেব পড়তেছে, হাফেজ সাহেব পড়তেছে, আপনারা দাঁড়ায় আছেন। হাফেজ সাহেবের সামনে কোরআন শরীফও নাই, হাফেজ সাহেব পড়তেছে, আল্লাহ আকবার বলে এক পারা শেষ, দেড় পারা শেষ, দুই পারা শেষ, তিন পারা শেষ, পুরো রমজান কোরআন খতম করে দিল, তেলাওয়াত করছে। ওই লৌহ মাহফুজ থেকে না এই লৌহ মাহফুজ থেকে? এখন তো আবু জেহেল কান্দে। আবু জেহেল বের হয়ে বলল, মুসা বিন শামসেরকে মক্কায় রাখা যাবে না। বলে কেন রাখা যাবে না? বলে আমাদের চাইতে বেশি বুঝে, আমাকে বসাইয়া মুহাম্মাদের মন্ত্র আমারে শোনাইছে, আমি আসতেও পারি না, থাকতেও পারি না, আসতেও পারি না, থাকতেও পারি না। এবার বলে ঠিক আছে, চক্রান্ত শুরু হলো। মুসা বিন উমাইরের পিছে একটা মহিলা লাগাই দিল, ওই বংশের আর একটা মহিলা। আপনাকে ক্ষতি করতে হলে আপনার কাছের বন্ধু দরকার। কার দরকার? আপনার কাছের বন্ধু দরকার। মুসা বিন উমাইর বললেন, আমি এই চক্রান্তের মধ্যে থাকতে চাই না। আমার বন্ধুরা, আমার ভাইরা, পৃথিবীর মধ্যে তিনটা জায়গার মধ্যে বেশি ভেজাল, বেশি ঢঙ্গ অবস্থা। এক নম্বরে টাকা, দুই নম্বরে সম্পদ, তিন নম্বরে মহিলা।
বিস্তারিত বলতে গেলে বাজান আমি সময় দিতে পারবো না। মুসা রুমায়ের হিজরত করে মদিনায় চলে গেলেন। মদিনায় যখন চলে গেলেন, এবার তাকাই বলে, হেরে মদিনা, ওরে মক্কা, যদি আমি মদিনার মাটি হইতাম, আমার উপর দিয়ে বিশ্বনবী হাঁটিয়ে হাঁটিয়ে চলতো। যদি মদিনার শহর হইতাম, আমার উপরে বিশ্বনবীর বংশধররা বাড়ি বানাইতো। ওরে মদিনা, ওরে মক্কা, যদি আমি বৃক্ষ হইতাম, আমার নবী হাঁটিয়ে হাঁটিয়ে চলতো, আর আমার নবীর গায়ে আমি ছায়া দিতাম। আমার চাইতে ভাগ্যবান, আমার চাইতে ভাগ্যবান আকাশের নিচে জমিনের উপরে আর কেউ হতে পারে না। মুসা বিন উমাইর চোখ ছেড়ে ছেড়ে কান্দে আর হাসে। এবার বিলাল বলি, ওরে মুসা, কান্দো আর হাসো কেন? কি জন্যে কান্দো আর কি জন্যে হাসো? এবার মুসা উমাইর বলে, আমি রাত্রে স্বপ্নে দেখেছি আমার মৃত্যু হবে, মরে যাব, লাশটা সামনে থাকবে, বিশ্ব নবী একবার হাসবে আবার কাঁদবে, একবার হাসবে আবার কাঁদবে। আমি এই স্বপ্নের তাবিরটা জিজ্ঞেস করলাম ওমরের কাছে, ওরে ভাই ওমর, এই স্বপ্নের তাবিরটা কি হবে বলো না? ওমর হাসি দিয়ে বলল, না না, এই স্বপ্নের তাবিরটা বলা যাবে না, তবে তুমি আমার কাছে নিয়ে আসো, আমি তোমার কপালে একটা চুম্বন দিয়া দেই, একটা চুমা দিয়া দেই। আমার দিল বলে কিয়ামতের ময়দানে আমার আল্লাহ আটটা জান্নাতের চাবি দিয়ে বলবে, এরে মুসা, জান্নাতের আশা করো নাই, জাহান্নামের ভয় করো নাই, আমার কোরআনকে ভালোবেসে, নবীকে মোহাব্বত করে, আমাকে ভয় করে দিন প্রতিষ্ঠার জন্য জীবন দিয়েছো। আমি হুদদেরকে বলে দিয়েছিলাম, এ জান্নাতের হুরেরা আর থাকিও না, চলে যাও, চলে যাও, দুনিয়ায় চলে যাও। আমার মুসা বিন উমাইর এখন ইন্তেকাল করবে, যিনি রুহটা ধরতে পারবে তিনি তাকে বিবাহ করবে, যিনি রুহু ধরতে পারবে তার সঙ্গে আমি মুসাকে বিবাহ পড়ায়া দিব। যাও, চলে যাও, চলে যাও, দেরি করিও না। জান্নাতের গেটটা খুলতে আর সময় পায় না, খুলতে আর পারে না, খুলতে আর সময় পায় না, সময় দেয় না, হুড়াহুড়ি শুরু হয়ে গেছে।
কার আগে কে বের হবে, কার আগে কে বের হবে। এবার রিজন বলে, ইয়ে জান্নাতের হুরেরা, পাগল কেন হইলা বুঝতে পারলাম না, কেন পাগল হয়েছ? শুনেছি বিশ্ব নবীর জন্য জমিনের মধ্যে যুদ্ধ শুরু হয়ে গেছে, এই সাহাবীদের রুহগুলি আনার জন্য তোমরা দুনিয়ার দিকে যাইবা, একটু পরে যাও না, রুহু তো বের হবে, একটু দেরি করো না, রুহু বের হওয়ার পরেই তো তোমরা আনবে। এবার হুরেরা বলে, না না, আমার আল্লাহ বলে দিয়েছে যে রুহু ধরতে পারবে তার সঙ্গে বিবাহ হবে। আমরা তো বিবাহর জন্য পাগল, এই জন্যই তো আমরা প্রতিযোগিতা শুরু করেছি। এবার বলে, ভাই ওমর, কি শব্দটা বললাম, আমি জান্নাতের হুরদের জন্য তো ইসলাম গ্রহণ করি নাই, আমি তো জান্নাতের জন্য ইসলাম গ্রহণ করি নাই, আমি তো জাহান্নামের ভয়ে ইসলাম গ্রহণ করি নাই।